নিরামিষ দিনে ধোকার ডালনা তো আমরা প্রায় খাই, যেটা ছোলার ডাল দিয়ে তৈরি হয়, কিন্তু কাঁচা কলা দিয়ে যদি এইভাবে ধোকা রান্না করো অসম্ভব টেস্টি লাগবে, এই গ্যারান্টি আমি নিচ্ছি। নমস্কার সবাইকে, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করব কাঁচা কলার ধোকা। তার জন্য নিয়ে নিয়েছি তিনটে কাঁচা কলা। এই তিনটে কাঁচা কলা দিয়ে অনায়াসে কিন্তু চার পাঁচ জনের খাওয়া হয়ে যায়। তো তিনটে কাঁচা কলাকে দু টুকরো করে কেটে নিচ্ছি খোসা সমেত। এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধটা খোসা সমেতই করব। আর এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ। হলুদটা এই কারণেই দিচ্ছি যে কাঁচা কলার কষটা থেকে না কাঁচা কলার রঙটা কালচে কালচে হয়ে যায়, তার ফলে দেখতে ভালো লাগে না। আর সেদ্ধটা কিন্তু কড়াইতেই করলে ভালো হয়, প্রেশার কুকারে সেদ্ধ করতে যেও না, তাহলে খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, তার ফলে রান্নাটা ভালো হবে না। তারপর কাঁচা কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিয়ে ছাড়িয়ে নিতে হবে। আর এই কাঁচা কলার খোসাটা দিয়েও কিন্তু দারুণ একটা recipe হয়, সেটা হলো কাঁচা কলার খোসার ভর্তা। এত টেস্টি হয় না খেতে, আমার তো দারুণ লাগে। তোমরা কারা কারা কাঁচা কলার খোসার ভর্তা খাও আমাকে একটু জানিও তো। আমি এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর খোসাটাকে তারপর এটাকে একটু কলাগুলোকে মেখে নেব। একটা চামচ দিয়ে এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি, অনায়াসে কিন্তু চামচ দিয়ে স্ম্যাশ করা হয়ে যায়। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। তারপর একটু সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটু সামান্য হলুদ। এই দু তিন সেকেন্ড একটু ভেজে নেব আদা কাঁচা লঙ্কাটা। তারপর মেখে রাখা কলাটা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে নাড়তে একটু সমস্যা হবে, কিন্তু খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে ঘেটে দিলেই কিন্তু খুব সুন্দর এটা মিশে যাবে। আর এর মধ্যে একটু নুন মিষ্টিও দিয়ে দিতে হবে, কারণ কি নিরামিষ দিনে একটু রান্নার মধ্যে মিষ্টি দিলে কিন্তু বেশ ভালো লাগে রান্নাটা। এইভাবে যখন ভালো করে মিশে যাবে তারপর দিয়ে দেবো দু চামচ বেসন। দু চামচের থেকে বেশি বেসন কিন্তু দিতে যাবে না, তাহলে বেসনের যে একটা কাঁচা গন্ধ, তার ফলে একদম রেসিপিটা ভালো হবে না। তাই দু চামচ বেসন দিয়েই এটাকে একটু ভেজে নিতে হবে। আর যখন দেখবে এইভাবে একটু মন্ড মতন হয়ে আসছে, তখন একটা স্ম্যাশার দিয়ে আমি এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্লাস দিয়েও করে নিতে পারো। আর এইটা করলে কি হবে, মশলাটা আর কাঁচা কলাটা সমস্ত কিছু একসাথে ভালো করে মিশে যেতে পারবে। তারপর একটা ফ্ল্যাট জাতীয় পাত্র নিয়ে নিতে হবে। এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। তারপর এই মিশ্রণটা যেটা তৈরি করলাম সেটাকে ঢেলে দেব। এটাকে একটু গরম গরম অবস্থায় হাত দিয়ে এইভাবে ফ্ল্যাট করে নিতে হবে।
তারপর একটু ঠান্ডা করে নেব। দশ মিনিট পরে এটাকে একটু কেটে নিতে হবে। ছুরি দিয়ে একটু স্কোয়ার করে কেটে নেব। যেভাবে ধোকার ডালনা রান্না করবার সময় আমরা ধোকাটাকে কেটে নিই, ঠিক সেইভাবেই এগুলোকে কেটে নিতে হবে। আর এই রান্নাটা বিশেষ করো এত টেস্টি হয় না খেতে যে তোমাদের কি বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এক থালা খাবারের যে ভাতের জায়গায় দু থালা ভাত কিন্তু অনায়াসে উঠে যায়। এরপর কড়াইতে আবারও বসিয়ে দিয়ে একটু তেল গরম করে নেব। এরপর যে কলার ধোকাগুলোকে ভেজে নেওয়ার জন্য সমস্ত কলার এগুলো দিয়ে দেবো, মানে যে কটা এর মধ্যে ধরেছে কড়াইতে সে কটাই আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। যেভাবে ধোকাগুলো আমরা ভাজি ছোলার ডালের ধোকা করবার সময়, ঠিক সেইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু লাল করে ভাজবো যাতে তরকারিতে দিলে এগুলো ভেঙে না যায়। তো আমি এটাকে দুবারে ভেজেছিলাম, কারণ আমার যতটা হয়েছে ধোকাটা ঠিক আমার দু ব্যাচেই এটা ভাজতে লেগেছিলো। তিনটে কলা দিয়ে দেখলে তো বেশ কতগুলো ধোকা তৈরি হয়েছে। এরপর ওই একই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, এটাকে একটু ভেজে নেব। তোমরা চাইলে পাঁচফোড়নের জায়গায় সাদা জিরেও কিন্তু ফোড়নে দিতে পারো। দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে। একটা বেশি টমেটো দিতে যাবে না, তাহলে কিন্তু বেশি টক হয়ে গেলে ভালো লাগবে না। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষাবো। আর এর মধ্যে নুন দিতে ভুলে গেছিলাম, তাই নুনটা পরে অ্যাড করে মশলাটাকে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হবে। তোমরা চাইলে টমেটোর জায়গায় কিন্তু টক দইও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর এই রান্নাটায় কিন্তু আলুও ব্যবহার করা যেতে পারে। আমি আজকে আলু দিইনি, কিন্তু অন্য এক এক দিন করলে সেখানে আলু ব্যবহার করি। দিয়ে যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দিয়েছিলাম একটু জল। তারপর যখন ঝোলটা ফুটে উঠবে তখন ধোকাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, দু তিন মিনিট ফুটিয়ে নিলেই দেখবে ঝোলটা একটু ঘন হয়ে আসবে। তখন ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, তাহলে ঘি গরম মশলাটা দিলে কিন্তু বেশ ভালো হয়। তোমরাও কিন্তু ঘি গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবে। তারপর গ্যাস বন্ধ করে দশ মিনিট অপেক্ষা করার পর প্লেটে ঢেলে দিলাম। তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে জানিও।